আচ্ছা পূজা, এইটা বলো যে তোমার প্রথম ছবি এবং পঞ্চাশ দিন ধরে নাকি নন্দন হাউসফুল চলেছে, কেমন লাগছে তোমার?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি এটা আশা করিনি। আমি ভেবেছিলাম পাশ করব, আমি সেখানে ডিস্টিংশন পেয়ে গেছি, তাহলে কিরকম লাগতে পারে, তো খুবই ভালো লাগছে।
শুধুই কি ডিস্টিংশন না ফুল মার্কস পেলে?
এবং ডিস্টিংশন মানে তো ফুল মার্কসের ওপর হয় না, ডিস্টিংশন মানে তো স্টার মার্কস, আমি তো এটাই বুঝলাম। সেটাই ফুল মার্কস একশোতে একশো কি করে পায় মানুষ, তো একটু বাকি রেখে দেয়, তা আরো ভালো হতে পারতো, সেটা এবার এই ছবিতে হবে।
আচ্ছা, কোথাও যেন এরকম একটা জনরার ছবি আমাদের বাংলা সিনেমা থেকে কিন্তু সরে গেছিল, আবারও সেই জায়গায় সেই রকম জনরা এসেছে এবং মানুষ সেটাকে ভালোবেসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি মনে হয় এরকম জনরার ছবি আরো হওয়া উচিত?
অবশ্যই হওয়া উচিত। সব থেকে বড় কথা গল্প কিভাবে বলছে, গল্প বলার কথন এবং গল্পর বাঁধনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যে স্টোরি টেলার সে যদি গল্পটা সুন্দর করে মানুষকে একটা অবচেতন মনের মধ্যে সুন্দর করে ভেসে যেতে পারে, তাহলে ছবি হিট হবে।
আচ্ছা, এইমাত্র যখন তোমাকে একটা প্রশ্ন করলাম তুমি বললে প্রথম ছবি হয়ে গেছে, তার মানে কি দ্বিতীয় কিছু চলছে?
না, দ্বিতীয় কিছু চলছে না, দ্বিতীয় কথাবার্তা চলছে, এখনো কিছু ফ্রুটফুল হয়নি সেভাবে।
You said never let me go. You said never let me go.